Saif Hassan on strike. প্রথম বল তুলে দিয়েছেন ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগের ওপর দিয়ে সীমানার।
Saif Hassan নের ব্যাট থেকে আবারও তুলে মেরেছেন এবং বল মিড উইকেট অঞ্চলের ওপর দিয়ে একেবারে গেল।
গুড ব্যাটসম্যান, আবারও কিন্তু 6, পরপর 3 বলে 3টা। সাউথ ইস্ট ইউনিভার্সিটি এবারকার টুর্নামেন্টের অন্যতম শক্তিশালী দল সাউথ ইস্ট। এবারও কিন্তু সাইফ 4 বলে 4, মিড উইকেটের ওপর দিয়ে, what a shot.
4 বলে 4, অর্থাৎ প্রথম ওভারের প্রথম পরিণত করতে পারবেন কিনা, এবং তাই হলো 5 বলে 5টি 6, তার থেকেও বেশি কিছু।
Super flying, super flying start. 5টা ছক্কা, নাম্বার 6 এবং আরো একটা 6, 6 বলে 6, 6 বলে 6 ছক্কা।
Given by Hasan Mahadi. Super flying start, শুধু ফ্লাইং স্টার্ট বললেই হবে না, এক ওভারে 36, প্রত্যেকটা বল।